আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে টেকনিশিয়ান ভাইদের জন্য। আপনারা অনেকেই ক্লাস প্লেট লাগান কিন্তু বেশি দিন লাস্টিং করে না, বা ক্লাস প্লেট লাগানোর পরে ক্লাচ ধরলে চেনে গড় গড় শব্দ করে, সাউন্ড করে, ক্লাচ প্লেটটি অ্যাকুরেটভাবে বসে না বাটিগুলা, যার কারণে এই প্রবলেমগুলো দেখা দেয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ক্লাচ প্লেট লাগাইলে বেশি দিন লাস্টিং করব এবং অ্যাকুরেটভাবে লাগাইতে পারবেন। তো আমি দেখি ক্লাচ প্লেটগুলো আমি যখন আনছি প্যাকেটগুলো ছিঁড়ে আধা ঘন্টার মতো ভিজাই রাখছিলাম। আপনারা অবশ্যই প্রত্যেকটা বাইকের ক্লাচ প্লেট এরকমভাবে আনার পরে নতুন মোবিলে ভিজাই রাখবেন আধা ঘন্টা। ক্লাচ প্লেট যদি ভিজাই না দেন তাহলে কি হবে, ক্লাচ প্লেটগুলা কিছুদিন পরে জ্বলে যাব, জ্বলে গেলে ক্লাচ প্লেট নষ্ট হয়ে যাবো গা, গাড়িতে টান ছেড়ে দিব। তো আপনারা ক্লাচ প্লেট ভিজে পরে লাগাবেন। আর এইভাবে ফোলার দিয়ে নাটগুলো টাইট দিবেন অবশ্যই, বাড়ি দিলে শেপটা জাম হয়ে যায়, নাটেরও ক্ষতি হয়।